স্যার একজন দেখা করতে এসছে।
তো একদম দেখা করতে এসছে তো আমি এখানে বসে আছি? হ্যাঁ, আমি এখানে বসে আছি, আমাকে বসে রাখতে হচ্ছে? আমি কি এখানে বসে বসে খাচ্ছি? পাগল কোথাকার, দেখা করতে বসতে বল, আমি কি খাচ্ছি এখানে? যত সব।
স্যার ওকে তাহলে কি বলবো?
আরে ওকে 5 মিনিট বসতে বলো যে দেখা করতে এসছে, 5 মিনিট বসতে বলো, তারপরে আমি বলছি তারপরে কত মিনিট বসতে হবে। যাও, যত সব, এখানে আমি কাজে দম নিতে পারছি না, চলে আসছে দেখা করতে এসছে, মিটিংয়ে ব্যস্ত আছি আমি, যাও। হ্যাঁ ভাই, কি রে ভাই, কেমন আছিস? আরে ভাই কাজের যা চাপ, আলাদা দম নেওয়া যাচ্ছে না। একটু আগে খেতে খেতে গলায় আটকে গেছিলো, দম নিতে পারছিলাম না। হ্যাঁ আবার কি হলো ভাই? দাঁড়া তো, আবার একজন কে চলে এসছে, মানে পরে কল করছি। কি হলো?
স্যার ওনার তাড়া আছে।
তো তাড়া আছে কি? আমি এখানে বসে আছি? হ্যাঁ, আমি এখানে বসে বসে বন্ধুর সঙ্গে ফোনে কথা বলছি না আমি খাচ্ছি? আমাকে কি তুমি খেতে দেখছো? যত সব তারা আছে, বলো না গিয়ে বসতে, ওদের এক্ষুনি এসছে। আমি তো জানাবো বললাম নাকি যে 5 মিনিট পরে কতক্ষণ বসতে হবে। যাও 15 মিনিট বসতে বলো, এখনো 15 মিনিট বসতে, চলে যাও, বলো যে 15 মিনিট বসতে বলছে স্যার মিটিংয়ে ব্যস্ত আছে। দেখতে পাচ্ছ না মিটিংয়ে এই কাজে ব্যস্ত আছি, তুমি দেখতে পাচ্ছ না? যাও। আর শোনো, আসার সময় নিচ থেকে কয়েকটা লুচি আর যে তরকারিটা দেয় ওটা, আর কিছু ফল কেটে নিয়ে চলে আসবে, কমাদামি ফল, ড্রাগন ফ্রুট টুট টাইপের, ঠিক আছে? যাও। মানে কাজে এখন ব্যস্ত, মানে কি যে করবো আমি বুঝতে পারছি না, কোনটা ছেড়ে কোনটা খাবো। কি হলো আবার?
স্যার লুচি আর ফল।
তো রেখে দাও, রেখে দাও, রাখো, আর বাইরে বলে দাও স্যার মিটিংয়ে ব্যস্ত আছে। চলো যাও। যত সব বোঝেও না এরা।
স্যার স্যার স্যার
এই এই কে রে? আরে ভয় দেখাচ্ছে এখানে।
স্যার উনি এখনও বসে আছেন।
তো উনি বসে আছেন তো আমি কি এখানে বসে আছি? আমি তো শুয়ে আছি, মানে আমি তো শুয়ে শুয়ে ভাবছি। আমি কি তোমাদের মতো? একটা কাজ মাথায় চলছে, কাজের প্রেশার বেশ চমকে দিচ্ছে। যাও বলো না ওনাকে বসতে। শোনো, ওনাকে দুটো অপশন দাও, বলো 24 ঘন্টা বসতে বা কালকে আসতে। দেখো বুদ্ধিমান লোকটা কি করে। আর শোনো, আসার সময় তুমি একটা মাদুর আর একটা বালিশ নিয়ে চলে আসবে, আমার মিটিং আছে। যাও।
স্যার স্যার উনি বলছেন একটা সিগনেচার করলেই হয়ে যাবে।
আবার কি হলো? ঠিক আছে, একটা 750।
আরে না, সাইন মানে সই, সই, আপনার সই।
ও আচ্ছা আচ্ছা, তো এত কি সহজ? সিগনেচার একটা করলেই হয়ে যাবে, এত সহজ? আমাকে কিছু দেখতে হবে না? আমার সিগনেচার এত সহজ? আমি নিজেই বারবার আলাদা আলাদা করে ফেলি, কত কঠিন আমার সিগনেচার, প্র্যাকটিস করা হয়নি। কি কাগজ আছে দেখে আনো।
কোন কাগজটা? এ হবে না, এ মোড়া আছে, ওখানে মোড়া আছে। যাও দুটো জেরক্স করে আনতে বলো।
স্যার জেরক্স কী হবে? এটাতে তো সাইন করলে হয়।
আবার কথা বলে, দুটো জেরক্স আনতে বলো।
আচ্ছা স্যার, ওনার 10টা জেরক্স আছে।
10টা থাক, দুটো এখনই আনতে হবে। আর ওখানে আমার বাচ্চার এটা আছে, বার্থ সার্টিফিকেটটা, ওটাও জেরক্স করে আনতে বলবে। তিনটে সিগনেচার করলেই হয়ে যাবে, অত সহজ।
স্যার বাইরের লাইন হয়ে গেছে অনেকটা।
কতজনের?
স্যার 5 জনের।
5 জনের লাইন হয়ে গেছে তো অনেক জনের। ওরা যখন 10 জন হবে তখন ওদের বলে দেবে কালকে আসতে।
এটা আবার কী কথা হলো স্যার?
আর তো আমি কি করবো? I am sick and tired, আমি কি করবো? ওরা 10 জন আর আমি একা, আমি একা কতদিন সামলাবো? যাও না বলতে বললাম তো ওদের, বলে দেবো। আর শোনো, কালকে হচ্ছে, কালকে ওদের আসতে বলো, ঠিক আছে? কালকে আসতে বলো, আমি তারপরে বলে দেবো যে ওদের পরশু আসতে।
কেন স্যার?
আমি বলবো তোমার কি, আমি কি এত সহজে কাজ করে দেবো? আর লাঞ্চ টাইমে আসতে বলবে।
স্যার লাঞ্চ টাইমে এলে তো কাজটা হবে না।
লাঞ্চ টাইমে না এলে আমি বলবো কি করে যে এখন লাঞ্চ পরে আসুন? এই কথাটা আমি বলবো কি করে? আমি তো এই কথাটা বলতেই পারছি না। একটু আগে একটা লোক ফ্রি সময়ে চলে এলো, ফ্রি সময় এলে আমি এই কথাটা বলবো কি করে? বিরক্ত করে দেয় সব লোক।